আমার এই দুই চোখে আমি দেখছি, এই চোখে ভদ্রলোক কোটি কোটি টাকার মালিক, প্রাইভেট ব্যাংকের ভাইস চেয়ারম্যান, উনি জানাজা পড়ছে। জানাজার আগে ইমাম সাহেব, স্থানীয় একজন ইমাম সাহেব কবরের আজাবের দুইটা কথা কইছে। ওই উনি একটু 4-5 মিনিট বলাতে দুই চারজন নেতা বক্তব্য দিতে পারে না। হইতে পারে না যে জানাজার আগে যেহেতু কুদুর কুদুর কথা কয়, কথা বুঝছেন কিনা? এটা কোনোভাবেই সুন্নত না, সুন্নত কোনো তরিকা না, কেমনে কেমনে চালু হয়ে গেছে। যাই হোক, তো ওই ইমাম সাহেব কবরের আজাবের কথাটা বলাতে হতে পারে দুই চারজন নেতার বক্তব্য দিতে কি হয়েছে, একটু সময় হয়েছে না বা পারছে না দিতে। এই জায়গাটা নাহলে আরো দুইজন কুদ্দুর কথা কইতো, ওই ভুল উচ্চারণে কইতো, আরে কুল্লু নাপছিন যা একাতুল মৌত কয়। আহ, আপনি এতটি জানাজা পড়েন, আপনি কুদ্দুর এই লাইনটাও ঠিক করতে পারলেন না। এই কথাটা কমপক্ষে ঠিক করতেন যে আমি যেহেতু প্রায় জানাজা ফরন লাগে, হ্যাঁ এটা তো কদ্দুর ঠিক করি না, এটাও কইতে পারেন ঠিক। তো যাই হোক, উনি ডাইকা ইমাম সাহেবকে বলতেছে, আমি নিজে দেখছি, উনি ডাইকা বলতেছে, হুজুর কবরের আযাবের মিথ্যা ভয় দেখিয়ে লোকদেরকে আর কতদিন বোকা বানিয়ে রাখবেন? মুসলমানের বাচ্চা জানাজা পড়ছে, অহংকার করে গেলেন দুনিয়াতে আর কি। এরপরে মরতেন না, আপনি মরতেন না, আপনি কবরে যাইতেন না শেষ পর্যন্ত না, ফেরেশতা আপনারে দেখবে না কবরে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আমার বাপ, আমি দিল থেকে বলতেছি, অন্তর থেকে, পুরা দিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে, নবীজির কোনো তরিকাকে, কোনো কথাকে আপনি প্রথম ধাক্কায় ফেলে দিবেন না। কথা রুচিন কিনা বলেন, মাথা নোয়ায় ফেলবেন, নত নিচে নিজেকে ছোট করেন, এরপরে ভাবেন আমার এই ত্রুটির সমাধান কি করতে পারি, ঠিক কিনা বলেন না? আল্লাহর কাছে বলেন, মাওলা আমি যে এই কারণে পারতেছি না, আপনি তৌফিক দেন, আপনি সুযোগ দেন, আপনি ব্যবস্থা করেন, আল্লাহ চাইলে ব্যবস্থা করে দেন। তাহলে রিসালাত। 3 নাম্বার হলো আখেরাত। 3 নাম্বার হলো কি? আখেরাত মানে জীবনের সব কিছুকে আখেরাতকে মাথায় নিয়ে আমাকে মরতে হবে। কবর, হাসর, মিজান, পুলসিরাত, আমার হিসাব, আমার আমলনামা, পুলসিরাত পার, জান্নাত কিংবা জাহান্নাম, এইটাকে মাথায় রাইখেই আমার হাঁটা চলা, আয় উপার্জন, স্ত্রী সন্তান সংসার, আমার চলা ফেরা, আচার অনুষ্ঠান, বাজার ব্যবসা, লেনদেন, মানে কোনো কিছু করতে গিয়ে আমার যেন আখেরাত ক্ষতিগ্রস্ত না।
ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আল্লাহ বলছে, বান্দা, ওই আখিরাতটাই হলো বেঁচে থাকা, দুনিয়া তামাশা। কোরআনের স্পষ্ট আয়াত, ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। আল্লাহ বলছে, বান্দা, দুনিয়া আর কিছুই নয়, শুধুই তামাশা, শুধুই খেলাধুলা। অতএব দয়া করে, আমার সময় নাই, আমি আর বাড়াতে পারছি না, কিন্তু এ কথাটাই আপনাদেরকে বুঝাইতে চাই, আমার সব কিছুর মধ্যে আখেরাতকে সাথে নিয়ে, সামনে নিয়ে যদি জীবন চালাই, আল্লাহর কসম, দুনিয়ার সব প্রয়োজন পূরণ হবে, আখেরাতের জান্নাতও মিলে যাবে। আপনি ঠকবেন না বাপ। ফজরের নামাজ পড়লে কেউ ঠকে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কেউ ঠকে নাই দোস্ত। হারাম উপার্জন করে কেউ লাভবান হয় নাই। গুনাহ কাউরে তৃপ্তি দেয় না, গুনাহ কাউরে, কোনো সুদখোর তৃপ্তিতে নাই, কোনো ঘুষখোর তৃপ্তিতে নাই, কোনো কিস্তিওয়ালা তৃপ্তিতে নাই। 90,000 টাকা ইনকাম করে, 60,000, 70,000 মাসে ন্যূনতম কামাই। আমি নিজে জিগাইছি, কাকু, কিস্তি কয়টা? চাইরটা। কিস্তি চলে চাইরটা, মাসে ইনকাম 70,000। তাহলে 70,000 টাকা ইনকামের পরে যদি কিস্তি চলে চাইরটা, আমার মসজিদের ইমাম সাহেবের বেতন 10,000, 8,000, এবার আর কিস্তি চলার কথা কয়টা? কিন্তু ইমাম সাহেবের কোনো কিস্তি নাই। ঠিক কিনা বলেন না? ইমাম সাহেব কিস্তিও নেয় না, এশার নামাজের পরে ফজর পর্যন্ত চুরিও করে না, ডাকাতিও করে না বেটা। মালিকের ঘরে সেজদা করে, আল্লাহর ঘরের গোলামি করে, খোদার 30 দিন 10,000 টাকা দিয়ে বউ বাচ্চা নিয়ে ইজ্জতের সাথে হাসি মুখে ধোয়া সাদা পরিষ্কার পায়জামা পাঞ্জাবি পরে আল্লাহর জিন্দিগি, আল্লাহর দুনিয়ায় জিন্দিগি কাটায় ফেলে। ওনার কিস্তি লাগে না। আমার একবার একজনে কইছে, ক হুজুর রে আল্লাহ চালায়। এরকম কইছি আর একজন কইয়া উঠছে, আরে আমি কিন্তু, আপনারে কি ইবলিসে চালায়? আপনারে কি শয়তানে চালায়নি? কথা বলেন না কেন? তো যেই আল্লাহ হুজুররে 80,000 টাকা দিয়ে চালাইতারে, আপনারে চালাইতে 80,000 লাগে কেন? আপনার কিস্তি চাইরটা লাগে কেন? আপনি মূলত শয়তানের হাতে নিজেকে তুলে দিছেন। আল্লাহর হাত থেকে ছুটাইয়া নিয়া কার হাতে দিছেন? ইবলিসের হাতে, ইবলিসের হাতে। আপনি সুখ পাইতেন না, মনে রাখেন। আমি লেখা দিলাম, সিল মাইরা দিলাম, আমার সিল আছে, সুন্দর সিল। কয়, ওই যে কম্পিউটার সিল যেটা থাক।